কই রে চিপড়ি রে,
कहो भैया गोईठा
इधर आया भैया, इधर आ।
आ
अरे इधर आ ना रे, काम छाओ काम छाओ।
क्यों? हाँ इधर इधर इधर, हाँ इधर हो,
हाँ अरे इधर आ इधर।
हाँ जाइयो, आ जाइयो, हो जाइयो थाम।
हाँ जल्दी से आ, जल्दी से आ।
आगे माँ आगे माँ। अरे सुबह का दिन भगवान हो भैया, सुबह का दिन भगवान, अरे सुबह का दिन भगवान हो भैया, सुबह का दिन भगवान। अरे
अरे शाला
কি হলো ভাইয়া?
भैया तो अच्छा
হ্যাঁ ভাইয়া, বাপ রে বাপ রে, তুই আজকাল তো বাচ্চা সাজলি না।
কি হলো রে?
হ্যাঁ
হ্যাঁ
साला ढेलुआ कहाँ के, साला साजा ढंगना साला सजली রে।
শালা
দাদা মানে একটা কথা বলবো, তুই তো আমার ভাতারের মতন।
কি রে ভাই, বল বল। হাট, ভাতারের মতো? আমি তোর বড় দাদার মতন।
ও তুই আমার বড় দাদা আর আমি তোর ভাসুর বেটা।
হ্যাঁ হাট, ওরম চাঁদা ভাসুর বেটা রে ভাই, ছোট ভাইয়ের মতো।
ও ভাই ভাই, হ্যাঁ বলো কাকু,
হাট কাকু।
হ্যাঁ না বলো দাদা।
হ্যাঁ বলো দাদা।
আচ্ছা বাবা মা সালা নাম মিলিয়ে রেখেছে আমাদের, নাম মিলিয়ে রেখেছে।
কি ভাই? হ্যাঁ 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 ঠিক আছে।
তোর নাম হলো চিপড়ি,
হাট, আমার নাম গৈঠা রে পাগলা।
তোর নাম গয়ঠা, আমার নাম চিপড়ি, বাবার নাম সলাই, মায়ের নাম উনুন,
হ্যাঁ হ্যাঁ উনুন মানে আগুন আগুন না। হ্যাঁ হ্যাঁ। আর बहन के नाम, আর আর दीदी के नाम, और बहू के नाम, और चेंगड़ा बच्चा के नाम।
থালি, লোটা, গিলাস, বদনা লোটা।
ठीक है बात बोली भैया तू।
এ ভাইয়া বাপ রে বাপ রে, আচ্ছা তুই আজকে কেন ডাকলি বল?
हाँ बोले কি রে? আচ্ছা শোন ভাইয়া, আমার সঙ্গে কাম কি কি চাও?
কি বাপ রে, আমি পর বাংলাতে বলছি, পর হিন্দিতে বলছে।
আরে সালা হিন্দি নাই রে, এটা খুট্টা রে খুট্টা।
হ্যাঁ খোট্টা বল বল বল।
হ্যাঁ আমার সঙ্গে কাম কি চাও?
আমাদের কাজ হলো চুরি করা কাজ,
আরে শালা চুরি করা কাজ মারবো গালে না।
লেগে যাবে।
শালা চুরি করলে পুলিশের শালা জেলে জেলে চাকরি করবি
হ্যাঁ পুলিশের বাড়িতে তো গান করছি, ভয় কিসের আছে?
ভয় যখন এখানে লাগাবে ভাই কিনা।
তুমি পুলিশ হবা, পুলিশ হবা তুমি।
আমি না, আমি হব না। পুলিশ হলে চোরের জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারবো না।
আচ্ছা আমাদের কাজ কি?
আচ্ছা বলবা, আমাদের কাজ হলো কারো ঘরে যদি ছেলে টেলে হয়, বাচ্চা চ্যাংড়া হয়, তাদেরকে নিয়ে খেলাবার কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মানে মানে ছেলে পেলে হলে ওদেরকে নিয়ে খেলবো, দুটো পয়সা হবে।
হ্যাঁ হ্যাঁ পয়সা হবে।
তো তোর কাছে কোনো খবর আছে?
আরে তোর ভিড় বল, তোর ভিড় কোনো মাহালকে খাবার চাও?
মালের খবর? কোন মাল?
আরে আরে মাল নাই রে।
এদিকে সাদা মাল পাওয়া যাচ্ছে 300 টাকা করে দাম না? এদিকে সাদা মাল।
আরে ওটা খাবার মাল না রে।
কোন মাল?
আরে মাহাল মাহাল মানে কোন বাড়ি টাড়িকে খাবার চাও তোর ভিড়?
ও বাড়ির খবর, মানে কারোর বাচ্চা কাচ্চা হয়েছে কিনা।
হ্যাঁ মাকানকে খাবার চাও? হ্যাঁ
আমার কাছে একটা ভালো খবর আছে, দারুণ খবর।
বল ভাইয়া। কি?
একটা কালো কুত্তা ছিল না, কুত্তা কুত্তা, ওই কালো কুত্তার চারটা বেটা হয়েছে।
হ্যাঁ চারটা বেটা হয়েছে, তা কি হলো?
হ্যাঁ, একটা হরনা, চাকরা বাকরা, উর্দা, একটা করিয়া।
হ্যাঁ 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 ওদেরকে নিয়ে খেলাবো।
চল। হ্যাঁ
হ্যাঁ রে শালা, उसाली के लेके खेला तो पैसा के दे रे साला। साला बन गठुआ कहाँ भैया रे। चुप जो भैया, नहीं कनियन। छी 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 छी, राम राम। साला इटा की करली रे?
ঘি খাবি কি?
हट साला। আর একটা বাত বলবো ভাইয়া।
হ্যাঁ দাদা, তোমার কাছে কোনো খবর আছে?
হ্যাঁ আচ্ছা, কিন্তু এটা থালিয়া দেখে নাই মারিয়েন।
আচ্ছা,
এটা থালিয়া দেখে মারবি কিনা তো পেন মে মুতি দেবো আমার।
আর তোমার কাছে খবর আছে?
আচ্ছা শোন, আমার ভিড় খাবার চাও?
কি কি?
রাজা চাও না, রাজা কে লড়কা হলো।
কোন রাজা?
আরে চম্পানি নগরের রাজা।
ও সাদা খাবার।
আরে সাদা গোবর না, সদাগর।
হ্যাঁ সাদা খাবার।
আরে শালা সদাগর, চন্দ্রপতি সদাগরের ছেলে হলো।
হ্যাঁ চল ভাইয়া, চল চল, আর দেরি করবো না, চলো চলে যাবো।
হ্যাঁ চল ভাইয়া, হ্যাঁ চল। আচ্ছা শোন ভাইয়া, যাবো তো, तो ऐसा करके जेवा ना हो तो नहीं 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 अच्छा लगता।
কি? হ্যাঁ
एक काम कर तू, एक बढ़िया से गाना बोल भैया, बढ़िया से गाना बोल।
কিভাবে যাব? গানা গাবো?
हाँ बढ़िया गाना।
ও बढ़िया গানা, মানে গানা গাইতে গাইতে চলে যাব।
हाँ हाँ, गाना गाइते गाइते चले जाबो।
স্কেল দে, স্কেল দে, স্কেল দে।
हम स्केल देबो।
হ্যাঁ স্কেল দে, স্কেল দে,
साला मुकाई भुसला बेबे ভালোভাবে।
ভালোভাবে স্কেল দে, ভালোভাবে স্কেল দে। হ্যাঁ ভালোভাবে দে।
আ ওই সালা हम কোনটা বলি আর তুই কোনটা বলি হবে?
শালা স্কেলে ঢঙ্গি না, শালা রসি না স্কেলে।
সালা স্কেলে রস নেই।
হ্যাঁ ভালোভাবে স্কেল দে। হ্যাঁ কুত্তা কুত্তা। ওই বাবা গান গায় শালা, গান গাবে না, গান গাবে না।
हम नहीं पारबो, तू बोल। अबे तू बोल, तू बोल।
লে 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 স্কেল লে লে।
হ্যাঁ বল। বাহ, টু টু টু, বাহ। साल तू तो स्केल दे बादशाह मारी है बे।
লে স্কেল দে, স্কেল দে।
हम हम फिर नहीं होता भैया,
শালা তোর মোটা বেরাচ্ছে।
खूब चेष्टा कर लियो, हम नहीं पारबो भैया, खूब चेष्टा कर लियो ना।
হবে না? তাহলে ভালো গান নাকি?
হ্যাঁ ভালো গান, তুই বল গান। साला एकर बाद আর कुछ छौ?
শালা গানের স্কেল গাইতে দিবি না?
ও
কি
দেখে শুনে के चलबे, हेडलाइट काना हो जातो कि ना कोनो काम नहीं।
গান গাইছি যে, লে গান গা।
बढ़िया बढ़िया भजन गाइबी?
ই ভজন ভজন। হ্যাঁ।
ठीक छौ, गाओ।
আহা হরির নাম মধুর নাম গগর মনুয়া, এই দুনিয়া জোটা।
आहा वाह वाह
हरि नाम मधुर नाम गावो रे मनुआ, यही दुनिया झूठा। यही दुनिया झूठा रे मनुआ, यही दुनिया झूठा। यही दुनिया झूठा रे मनुआ, यही दुनिया झूठा। हरि नाम मधुर नाम गावो रे मनुआ, यही दुनिया झूठा। नाम नाम के घेनु बनैलो, नाम नाम के घेनु बनैलो, राधा के मात के चूड़ा रे मनुआ, राधा के मात के चूड़ा। अरे कृष्ण के हाथ के बांसी बनैलो, राधा के मात के चूड़ा रे मनुआ, यही दुनिया झूठा। हरि नाम मधुर नाम गौर मनुआ, यही दुनिया झूठा। हरि नाम मधुर नाम गौर मनुआ, यही दुनिया झूठा।
দাসী, আমি একটা কথা ভেবে পাচ্ছি না। হ্যাঁ, এর পূর্বে আমার ছটি সন্তান হয়েছিল, সেই সময় পামারিয়াগণে এসে কত আনন্দ করেছে, কিন্তু এবারে কিন্তু পামারিয়া আসেনি কেন? তারা বুঝি সংবাদ পায়নি, তাই না?
আসবে মা, নিশ্চয়ই আসবে।
আসবে? ঠিক আছে মা।
হ্যাঁ, ছটা বেরিয়ে এসেছিল, এবারে আসবে।
শোন মা, দেখবে যদি কেউ আসে রাজপ্রাসাদে ফিরিয়ে দেবে না, যে যা চাইবে তাকে মুক্ত হস্তে দান করবে।
ঠিক আছে,
আমার একমাত্র সন্তান জন্ম নিয়েছে, কেমন?
ঠিক আছে মা।
ভাইয়া রে,
আগে রাজার বাড়ি ঢুকবো, গেট কোনটা?
হ্যাঁ বে। আরে শালা কানা কানা আছি।
হ্যাঁ গেট কই?
আরে শালা পিছুয়া বাগাল।
ও
শালা কানা কাহে কি
বাপরে, এইটা সিঁড়ি, বাপরে
পরে যেতে তো মনে হয় যেতে ফিরি।
থাম দে, হি সিঁড়ি টলমল। বাপরে বাপরে দাদা, ছেলের মনে হয় অপারেশন আছে।
কি হলো রে? কি রে ভাই? অপারেশন?
হ্যাঁ,
আরে বলো অন্নপ্রাশন।
এত লাইট লাগিয়েছে, ছেলের মনে নাকে ভাত আছে।
আরে গাধা নাকে ভাত হয় না রে, মুখে ভাত হয়, মুখে ভাত।
ও হ্যাঁ, মুখে ভাত।
আবে তুই আগে ধতরিয়া ছিলি মনে হয়।
বাপ দাদা, বাপ রে, তালার উপরে তালা, তালার উপরে তালা, তালার উপরে তালা।
কি
ই তালা বানালো কোন শালা?
মিস্ত্রি?
মিস্ত্রি দিমাগ আছে। এক তালা, দু তালা, তিন তালা, ওকার উপর সে গির যেত তো বাচ্চা তো কোন শালা?
ভগবান ভাইয়া চাষতে যাবি কি চাষতে?
ভগবান। হ্যাঁ, বাপ রে বাপ রে, কিভাবে ডাকবো?
আরে আচ্ছা সে ডাক, মাই বাহিন কারিকে ডাক, মাই বাহিন কারিকে ডাক।
হ্যাঁ, কিভাবে বলবো?
বলে বাড়িতে কেউ আছো গো মা?
হ্যাঁ, এদিকে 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 এদিকে, ভালোভাবে এদিকে এদিকে থেকে ডাক দেবো,
চল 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 চল। হ্যাঁ এই শালাকে লেকে নেই পারবো আমারে।
এদিক থেকে ডাক দেবো, ভালোভাবে ডাক দেবো।
হ্যাঁ ভালোভাবে।
কই গে মাউগি ছাউড়ি?
রে শালা কি বলছিস রে?
হ্যাঁ,
শালা ধরিকে মুচার দে রে শালা রে, মাকে ছাউরে নাই ভাই। বলে মাই বহিন।
মা বাহিন।
হ্যাঁ
কই গে নানিয়া সা?
বাস শালা নানিয়া সাস, তুই শাদি কবে করলি ভাই? শালা নানিয়া সাস ভালো করবে। মা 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 গো মা গো।
মা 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 মা,
শালাকে লেকে নাই পারবো রে। মা মা, শালা বিল্লির বাচ্চা এসছে মনে হয়।
কিভাবে ডাক দেবো?
আবে ভালো করে বলো, বাড়িতে কেউ আছো গো?
এই দে, এই দে বেল কয়েল।
কি বে? শালা কেত্তা দূরে লাগিয়েছে বে।
হ্যাঁ, তুইও ভুট্টু আমও ভুট্টা। লে তুই ঘোড়া সাজ, ঘোড়া সাজ।
আবে আমি লম্বা, আম্মা সাজবো।
হ্যাঁ, ঘোড়া সাজ, ঘোড়া সাজ, আমি তোর উপরে চাপবো দিয়ে এইভাবে।
ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
রুক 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 রুক, আবে আবে রুক না ভাই।
আবে ভালো বাবা না ঘোড়া কি
আবে তুই লাগার ঘর যাবার নাই দেবি আমার।
তোকে মেরে ফেলার জন্য তো লেগেছি।
बढ़िया से चाप।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে ভালোভাবে চাপবো, শক্ত করে ধরবি। হ্যাঁ,
আবে টিপ রে শালা, টিপ রে। আবে জলদি সে টিপ না বে।
কোনটা টিপবো?
আবে যেটা পারবি ওটা টিপ রে শালা রে।
আইডিয়া মে
আবে আইডিয়া মে টিপে তো মারি যাবো রে শালা, মারি যাবো রে, মারি যাবো রে শালা রে, টিপ রে শালা রে।
এটা টিপে দিলাম।
দাসী,
হ্যাঁ মা।
বাইরে যেন কি বেল বাজিয়েছে, যাও তো গিয়ে দেখো তো কি আছে।
ঠিক আছে মা।
কই আসছে বে?
শোনো, ভালো ভালো করে দেখবে গিয়ে।
তাই কি? ঠিক আছে মা।
কই আসছে? কই আসছে?
ওই তোমরা কারা?
হ্যাঁ, হ্যাঁ, না আমি লড় মুখ কাঁড়া
তোমরা কারা?
আমি নরম ওই কারা?
হবে
তোমরা কারা?
আবে
না, আমি লড় মুখ কাঁড়া
না, আমি নরম ওই কারা?
না, না আমি লড় মুখ কাঁড়া,
তা না বুঝলাম,
আবে আমি নরম তুই কারা?
আমি লড় মুখ কাঁড়া, আমি লড় মুখ কাঁড়া।
আবে আমি নরম তুই কারা? আবে তো আমি নরম তুই কারা? আবে আমি নরম তুই কারা?
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
আরে শালা ধান,
নিজেই ঝুঁকে গেল গো বইন, বলতে ঝুঁকতে পারবো না।
আবে
ওই তা নয়, তোমরা কে?
হ্যাঁ
তোমরা কে?
হ্যাঁ, আমি লড় মুখ কাঁড়া।
এই শালা আমি নরম তুই কারা?
তোমরা কোথায় থেকে এসেছো?
হ্যাঁ,
তোমরা কোথায় থেকে এসেছো? তোমরা কে?
ও আমরা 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 আমরা
বলছি কোথায় থেকে এসেছো, বলছো আমরা আমরা।
আমরা আমরা
শালা কি বলাই বে?
তোমরা কে গো?
ই আমরা আমরা দুবাই চোর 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 চোর,
আমাকে বলছো চোর?
আমরা দুবাই চোর।
সিপাহী কে কোথায় আছো? রাজার বাড়ি চোর ঢুকেছে।
আরে শালা চোর করে পমরিয়া এসেছে।
সিপাহী!
আবে আবে ছোট শালা ছোট শালা।
থাম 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 থাম, এত জোরে ছিল। এই ভাষা ভাষা খারাপ হয়েছে, ভাষা খারাপ বললাম।
হ্যাঁ, তুই যে বললি চোর,
আরে শালা তুই টাকাই বলে চোর, আমাদের জাত ব্যবসা বল।
হ্যাঁ, ও ই আমরা চোর না, আমরা ছেলে ধরা, ছেলে ধরা।
তবে ছেলে ধরা?
হ্যাঁ ছেলে ধরা।
রাজ দরবারে এসে তো তোমাদের সাহস। সিপাহী, রাজ দরবারে ছেলে ঢুকেছে রে,
আরে শালা ছেলে ধরা না রে, বল শালা ছেলে নিয়ে খেলায় আমরা পামারিয়া।
কি ব্যাপার তোর সালা, তুই কিছু বলবি না শালা, শালা শালা শালা
তাড়াতাড়ি আসো।
শালা কাঠের মতো হয়ে দাঁড়িয়ে আছে শালা, শালা
মাউসি মাউসি মাউসি
হ্যাঁ, তোকে মশি লাগছি আমি?
শালা কই টাকা।
হ্যাঁ
বাহিন
শুন শুন, ও কিনা একটু কম বুঝে, আমি বেশি বুঝি।
হ্যাঁ বল। ও তুই বেশি বুঝিস, বল তো।
আমরা হচ্ছি মানে ছেলের চোখ বের করব,
উমা,
ছেলের কিডনি বের করব, দিয়ে ভুজিয়া করে খাবো।
ইস,
শালা তোর পেটে লাত ভরবে।
ভুজিয়া করে খাবা? সিপাহী!
ও শালা একটু কম বুঝে, দিকে আমি ভালো বুঝি। মানে বাবা এলো, চিনতে পারছিস না?
কি? না,
আরে আমরা আমরা পামারিয়া পামারিয়া।
আমরা আমরা উমা পামরিয়া, তাই চিনতে পেরে গেছি।
হ্যাঁ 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 পামারিয়া।
একটা কথা বলবো ভাই, এই রাজ দরবার কিনা কাজ করতে করতে করে আমার পাগলা ব্যথা করছে, একটু মলে দাও না।
কি বলো? না এটা ও ভালো পারে,
কেউ দুজনের মধ্যে একটাই মলে দাও,
ও ভালো পারে, আমি পারি না।
শালা আমি ভালো পারি, মনে রসের জায়গাতে তুই আর কৈঠার জায়গাতে আমি।
না ওকে বলো, ওকে বলো।
মলে দাও, দুজনের মধ্যে একজন দাও না।
আরে শালা তুই রাখ, আমি পারবো না, তুই কর।
হ্যাঁ কোথায় ব্যথা করছে?
এই যে এখানে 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 না,
ওইখানে ব্যথা করছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা কি পা দেওয়ার জন্য এসেছি?
আর জীবনও বলবো না পা দেওয়াতে।
বুঝতে পারছিস না?
না।
আরে তোমাদের বাড়িতে ছেলে হয়েছে, ছেলে ছেলে, ওই জন্যই এসেছি।
হ্যাঁ হয়েছে। ও তাই?
হ্যাঁ।
তোমরা বাইরে থাকো।
আরে যুগ যুগ জিও, থারিয়া লেঙ্গে, লোটা লেঙ্গে, গিলাস লেঙ্গে, কলসি লেঙ্গে, ককরি লেঙ্গে, যুগ যুগ জিও, যুগ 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 যুগ।
ঠিক আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ আচ্ছা
আমি রানীমাকে বনিয়ে আসছি। ঠিক আছে। রানীমা, বাইরে কিনা পামরি আসেছে।
দাসী, বাহ, কি আনন্দের কথা তুমি শোনালে।
হুম বস।
হ্যাঁ মা।
আসতে বলো।
বড় বাড়ি,
রানীমা বাইরে কিনা পামরি আসেছে।
বললাম তো আসতে বলো।
রানীমা বাইরে পামরি আসেছে।
হে ভগবান, বলছি তো আসতে বলো।
রানীমা বাইরে কিনা পামরি আসেছে।
দাসী বলছি আসতে বলো।
রানীমা বাইরে পামরি আসেছে।
দাসী,
ওমার কত আস্তে আস্তে বলবো রানীমা।
বড় বাড়ি, বড় বড় জিনিস নেব।
ছি ছি ছি, আমি
আমি ভাবছি আমার ভাই ঘুমিয়ে আছে, সেজন্য আস্তে আস্তে বলতে বলছে।
তা নয়, আমি তোকে আসতে বলতে বলছি। আসতে বলো মানে তাদেরকে আসতে বলো, ভিতরে নিয়ে এসো, বুঝতে পারলে না?
না, ও সুসম্মানে
তাদেরকে সুসম্মানে নিয়ে এসে যাও। হ্যাঁ
বড় বাড়ি, বড় বাড়ি, বড় বড় জিনিস নেব।
তাই করব।
হুম
রানীমা বলেছে কি তোমাদেরকে শ্মশানে নিয়ে যেতে।
হ্যাঁ,
চল শ্মশানে চলো।
শ্মশানে কেউ মরে,
আমি যাব না মাসি।
কেউ মরেছে, কেউ মরেছে।
না না, তোমাদেরকে পুরাবো। চল চল চল, ওই চল, দুজনের মধ্যে একজন চল।
মাসি ওকে নিয়ে যা মাসি, ওকে নিয়ে যা মাসি, ওকে নিয়ে যা, ওকে।
এই শালা গইটা আছে, শালার ভয় নাই জীবনে। শালা
না মাসি, ওকে নিয়ে যা।
না না, দুই জনা পুরাতে বলেছে, চল।
কাকা পুড়েবে?
তোকে।
আমাকে পুড়েবে, আমাকে পুড়েবে। হ্যাঁ, যা ভালোভাবে জিজ্ঞাসা করা যা।
তোমার রানীমা এটাই তো বললো।
আমরা কি মরে গেছি পুড়েবে?
রানীমা
হ্যাঁ,
কি আছে রে?
তারা শ্মশানে গেল না,
শ্মশানে? ছি ছি ছি,
টেনে টেনে নিয়ে যেছিলাম, গেল না।
শ্মশানে কেন যাবে?
আপনি তো বললেন মা।
আমি শ্মশানে কথা বলিনি তো, আমি বলছি সুসম্মানে নিয়ে এসো।
তবে
ওরা বাংলা বলছে না হিন্দি?
ওরা হিন্দি বলছে।
ও, ওরা তো বিহার থেকে এসেছে,
হ্যাঁ হ্যাঁ
বিয়াদের গ্যারান্টি নাই, মানুষ পুরি অভ্যাস আছে।
ইউপি থেকে এসেছে, তার মানে ওরা তো সব দিন হিন্দি বলে।
হ্যাঁ।
আচ্ছা শোনো মা, ওরা সব ভাষাই বুঝে। এক কাজ করো, তুমি মানে আচ্ছা করে নিয়ে এসো ওদের ভাষাতে বলবে, আচ্ছা করে নিয়ে আসো।
এই তুই যা, আমি যাব না। ঠিক আছে বস, আমি যাচ্ছি। ঠিক আছে, রানীমা ওইটাই বললো।
হ্যাঁ হ্যাঁ
ওই ওবার কিনা আমার ভুল হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এবার তোমরা নুঙ্গিগুলা খোলো, কাঁচা গোলা দাও। নুঙ্গিগুলা খোলো, কাঁচা গোলা দাও, নাহলে আমি বের করছি, দাও।
ওমা, এরা তো কাঁদছে কেন?
ভাইয়া অনেক কি রে,
শুন, রানীমা কাচ্চা কি করবে?
ওটা জিজ্ঞেস কর দাসীকে।
তুই কি কাচ্চা পড়েছিস?
আমি পড়িনি।
আবে জোরে বললাবে, জোরে বললাবে।
আরে শালা পড়িনি রে।
ও দাও।
পড়িস নি? হ্যাঁ শুন, আমার দাদা কি না কাচ্চা পড়তে ভুলে গেছে, আর আমি কাচ্চা পড়েছি তো ছেনা ছেনা বালাটা।
হ্যাঁ, আমার কাচ্চা পড়িনি, চেনা চেনা আছে, থাকুক যা থাকুক, দাও কাচ্চা দাও,
দিয়ে দে দিয়ে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে না বে।
দাও কাচ্চাটা।
কাচ্চা কি করবে?
আবে রুমাল বানাবে মুখ মুছার।
রানীমা বলেছে,
যা ভিতরে যা।
রানীমা তো ওটাই বললো, নুঙ্গিগুলা কোনো কাচ্চাগুলা নিয়ে আসবি।
ছিদ্র কাচ্চা কি করবে?
রানীমা,
কি হয়েছে দাসী?
ওদেরকে নুঙ্গিগুলা খুলতে বললাম, কাচ্চাগুলা দিল না।
ছি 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 ছি, মান সম্মান খেয়ে নিবে তুমি। আমি কাচ্চা চেয়েছি, আমি বললাম যে আচ্ছা করে, মানে ওদের ভাষাতে নিয়ে এসো।
আপনি তো বললেন।
শোনো, ওটা নয়, তাদেরকে আদর করে নিয়ে এসো, যাও আদর আপ্যায়ন করে নিয়ে এসো।
হ্যাঁ, আদর করে, ঠিক আছে, আদর করে নিয়ে যাব।
মাথা খারাপ হলো, কাচ্চা করবে, কাচ্চা নিবে।
ও ভাই, ওর কিনা আমার ভুল হয়ে গেছিল, এবার আদর করে যত্ন করে নিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কুতুর কুতুর মইনা ভাত খাবি তো আয়না, কুতুর কুতুর মইনা ভাত খাবি তো আয়না। আয়।
আবে
ওই
আবে
ওই ওই,
আরে শালা তুই কুত্তা কবে সে বানে গেলি?
তো আমরা কি কুত্তাকে বাচ্চা যে কুতুর কুতুর মাইনা ভাতার লিবি তো আই না?
ঠিক আছে আচ্ছা,
তুই কি করতে আছিস?
হ্যাঁ চল বাক, তোকে ডাকতে হবে না, বাক।
আয়, ও ভিতরে আছে,
চল আমরা নিজে নিজে যাব।
আমার সাথে চল যাবো।
চল
ভিতরে আছে, আয়।
ইয়া ভাই
চল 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 চল।
ইয়া প্রণাম রানীমা।
প্রণাম রানীমা। ওইভাবে ভালোভাবে প্রণাম করতে হয়।
তাহলে কেসা করে গেবে কেমনি করে দেখা তো তুই?
দেখ এদিকে স্যার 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 এদিকে স্যার, শালা প্রণাম করার ঢং নাই শালা।
ঠিক আছে কর শালা।
প্রণাম কানিমা।
শালা কানিমা, শালা রানীমা রে, শালা রানীমা কানিমা না
হ্যাঁ হ্যাঁ, প্রণাম রানীমা।
শালা।
বললাম যে প্রণাম রানীমা।
আরে শালা রানী ওইটা না রে, রানী রানী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রণাম রানীমা।
এই
রানী নাম রানী মা।
আবে রানী মা বে রানী মা।
হ্যাঁ হ্যাঁ রানীমা। এই শালা আগলা শালা আগলা শালা হিসেবে পাগলা শালা শালা ঢেলুয়া শালা। হ্যাঁ
ভালো
প্রণাম করেছো তোমরা, খুব আনন্দ পেলাম বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, বাপরে রানীমা শালা দেখছি দুঃখ বুঝছে আমাদের, ঘুমিয়ে থাকতে বললো।
তোমরা সুখে থেকো, তোমরা সুখে থেকো বাবা।
শোনো সুত
ভাইয়া,
ওই তোদেরকে ঘুমাতে বলিনি, তোমরা উঠো, তোমরা बढ़िया रहो, बढ़िया, তোমরা बढ़िया रहो, আচ্ছা রহো, আচ্ছা, হ্যাঁ ভালো ভালো।
কি কেন গে? ও মানে মানে ভালো থাকার কথা বললো। হ্যাঁ হ্যাঁ, দাও মা দাও।
বাবা হয়েছে, তোমরা এসেছো?
বলে ছেলে হয়েছে নাকি? একটাই হয়েছে, একটাই হয়েছে।
ও বাবা,
ওই একটা না তো কটা হয়?
হ্যাঁ ঠিকই আছে, একটাই তো।
আচ্ছা বাবা তুমি এসেছো, তোমার বাবা আসেনি
না বাবা মরে গেছে।
তাই?
হ্যাঁ এই জন্য বাবা আমার।
আচ্ছা দাঁড়াও, ছেলেদেরকে আমি আমার লখাইকে দিতে পারবো না, দাসী যত্ন করে দেবে কেমন, যাতে না পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যাও ওদিকে নিয়ে যাও।
দাও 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 দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
ওই ওই
বল শালা, তুই ওদিকে ধরছি তার আমাকে মারছি।
ওইদিকে সব তুই আমাকে দাও, আমাকে দাও,
ছেলে ভাবে ওই ও ভাবে কি ছেলে নয়?
নিচে করে দাও, নিচে করে, ভালোভাবে নিচে করে দাও। হ্যাঁ ভালোভাবে।
কি করে বুঝাবো? ওই
ভাইয়া আমি লিব।
হ্যাঁ হ্যাঁ এখন নিব। শালা ঢেলুয়া বলছি এখন নিব।
আহা
ওই শালা কাচ্চা
ওই এইটা মাসে তো বিয়ে হয়েছে আমার।
দুধ দে, দুধ দে।
আমার বিয়ে হয়নি।
শালা কেউ দুধ দিবে না।
বাপরে দাদা রে, ছেলেকে যখন দুধ ধরালাম, ছেলেকে যখন দুধ ধরালাম, ছেলে খালি জিভালিয়া সুড়সুড়ি লেগেছে আর কুতকুতি লাগছে।
হ্যাঁ রে শালা, হ্যাঁ তুই সুরসুরি করবে না তো কি করে, তোর কি দুধ আছে
আহা বাপ, হাত ভর্তি করে দিয়েছে। আহ বাপরে বাপরে,
ভাইয়া রে?
আহা আহা,
আহা আহা,
ওরে লোটা ভিলে বাও, গিলাস ভিলে বাও, ও হামা লুঙ্গি তো নাই ছড়বা, सुबह का दिन भगवान, ओ भैया सुबह का दिन भगवान, सुबह का दिन भगवान, ओ भैया सुबह का दिन भगवान।
अरे लोटा भी ले बाओ गिलास भी ले बाओ, अरे लोटा भी ले बाओ गिलास भी ले बाओ, हमार लुंगी तो नहीं छोड़बा। सुबह का दिन भगवान, ओ भैया सुबह का दिन भगवान, ओ भैया सुबह का दिन भगवान, ओ भैया सुबह का दिन भगवान।
পামারিয়াগণ, আমাদের এটা কিন্তু বাঙালি সমাজ।
আমা হ্যাঁ
এই সমাজে বাংলা ভাষায় যদি তুমি গান বলে সবার কাছে নিয়ে যাও, তাহলে জানো আমার লখাইকে সবাই কোলে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া তাদের ছেলেগুলোকে তোমাদের কোলে দেবে, তাদেরকে আশীর্বাদ করবে, আর তোমাকে তোমাদের দুজনকে কিন্তু অনেক উপহার দেবে।
ও বাংলা কথা বললে আমাদেরকে উপহার দিবে।
হ্যাঁ।
হ্যাঁ,
তো ছেলের বাবা কই? ছেলের বাবা, ছেলের বাবা কই?
ঘুমিয়ে আছে,
এদিকে আসো ছেলের বাবা, ভিড়ে যাওয়া যাবে না।
ঘুমিয়ে আছে।
ছেলের বাবা অনুবাবু এখানে আসো,
আগে তোমাকে কোলে নিতে হবে। অনুপম বাবু তুমি এখানে আসো,
ছেলের মা ছেলের বাবা এখানে আসো, দুজন।
তোমরা দুজন এখানে আসো। আগে আঁচল পেতে ছেলেটাকে নাও, আগে তোমাদেরকে নিতে হবে।
ছেলের বাবা ছেলের মা এখানে আসো।
তোমরা দুজন এখানে আসো।
আরে ওহো রে ছাওয়ালের মা, ও তোর ছাওয়াল কেন কান্দে রে?
অনুপবাবু,
ও রে ছাওয়ালের মা, তোর ছাওয়াল কেন কান্দে রে? ওরে মায়ের কোলে যাইবার ছেলে করে কুহা কুহা রে। ওরে মায়ের কোলে যাবে ছেলে করে কুহা কুহা রে। ও রে ছাওয়ালের মা, তোর
ওরে ছাওয়ালের মা তোর ছাওয়াল কেন কান্দে রে? ও রে ছাওয়ালের মা,
বাবা দেখো দানি ভালো, কত টাকা দেবে রে। আরে বাবা দেখো দানি ভালো, কত টাকা দেবে রে।
ও রে ছাওয়ালের মা তোর ছাওয়াল কেন কান্দে রে? ও রে ছাওয়ালের মা।
হ্যাঁ এবার দাও ছেলেকে। দুটা ছেলে, জাউয়া ছেলে হয়েছে নাকি? দুটা ছেলে হয়েছে। এবার দাও 2000 করে 4000। আগে টাকা দাও, তারপরে ছেলেকে নিব। ক টাকা দিচ্ছ? 100 টাকা।
এই অচিন্ত,
তুই হিজড়া টিজড়া হয় নাকি বে?
হ্যাঁ, 100 টাকা কেন দিছো গো?
আরে 100 টাকা নিস নি রে বাছা।
এই যে আমাদের সদাগর বাবু 200 টাকা দিয়েছে, আর আমাদের সনেকা মা 100 টাকা দিয়েছে। জয় মনসা জয়, মাতাকে কৃপা করুক, ভালো রাখুক, সুখে রাখুক। এবার সবারই কোলে ছেলে যাবে, হ্যাঁ, তাই যে যা পারবেন অবশ্যই দান দক্ষিণা করবেন।
ঠিক আছে ভাইয়া, জো জো ভাইয়া।
এবার এ তুই যা।
আম্মা যাবো?
হ্যাঁ,
আমার বিরুদ্ধে তো আমার বে আমাকে টাকা দিবে?
কে তোকে টাকা দিবে না তো ভিক্ষা করবি, তোকে টাকা চাইতে হবে না, খালি ছেলেকে কোলে দিবি।
ছেলেকে কোলে দিলে দিবে?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া দে। হ্যাঁ,
এবার ছেলে কিন্তু সবারই কোলে যাচ্ছে।
কোন দিক দিয়ে যাবো বে?
হ্যাঁ, মাথার উপরে দিয়া, ওই তো পিছন দিকে চলে যা তুই, বাঁশবাড়িয়ার দিকে।
কোনটা দিয়ে যাবো? তাহলে দুনিয়ার কাদা আছে ওদিকে বে।
ওইদিকে টাকা দিবে, এদিকে দিবে না, বাঁশবাড়িয়ার দিকে চলে যাবি।
ঠিক আছে তুই ভাইয়া এটা নিয়ে যাস।
হ্যাঁ ঠিক আছে, যা।
আচ্ছা।
ওরে সবারই কোলে যাবে ছেলে বলিয়ে জানায় রে।